হ্যালো বন্ধুরা, নমস্কার and good morning. Life sharing with your Rakhi চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে ঘর ঝাড়াঝাড়ি করতে চলে এসেছি। তো আজকে এই যে বেডরুমটা ঝেড়ে নেব। সবার আগে আমি ঠাকুর ঘরটা দিয়ে শুরু করেছি। ঠাকুর ঘরটা আমি বৃহস্পতিবারে ঝেড়ে নিয়েছি, সেই ভিডিওটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। দেখি কোন ভিডিওটা আগে দিতে পারি। তো এই যে আমি এখন ঘর ঝাড়াঝাড়ি করতে চলে এসেছি, আমাদের বেডরুমটা সেটা এখন ঝেড়ে নেব। তারাও তোমাদের একবার বেডরুমের অবস্থাটা আমি দেখাচ্ছি।
তো এই যে দেখো, মশারিটা এখনও পর্যন্ত তোলা হয়নি। আর যে তোষক আর গদিটা ছিল সেটা ছাদে রোদে দিয়ে চলে এসেছি। আর আলনাটা একটা চাদর ঢাকা দিয়ে দিয়েছি। প্রত্যেক বছর আমি এরকমই করি, আলনাটা একটা চাদর ঢাকা দিয়ে দিই। আর সকালে কটা জামা কাপড় কেচে নিয়েছিলাম, মানে শোকেসের, যেমন শোকেসের তোয়ালি আর ওদের কটা জামা কাপড় কেচে নিয়েছিলাম। তাহলে কি আমার ঘর ঝাড়াঝুড়িটা হয়ে গেলে শোকেসটা গুছিয়ে নিতে পারবো, আর সঙ্গে করে ঘরটাও গুছিয়ে নিতে পারবো। তো এই যে তোষক আর গদিটা এখন আমি রোদে দিয়ে দেবো। তো সবার প্রথমে আমি একটা মাদুর পেতে নেব। আজকে ছাদের রোদটা ভালোই আছে। তো এই যে চলো তোষকটা আগে রোদে দিয়ে দিই, আর গদিটা আমার বর রোদে দিয়ে দেবে। তো এই যে আমি এখন ছাদেও চলে এসেছি। তো ছাদে এটা মাদুরটার উপরে চলো পেতে দিই। আর ছাদে রোদটা দেখে খুব ভালো লাগছে। যাই হোক, এগুলো এখন আমি রোদে দিয়ে দিতে পারবো। এদিকে ও গদিটাও নিয়ে চলে এসছে। তো দুটো একসঙ্গে রোদে দিয়ে দিই। রোদে দিলে কি হয় বলো তো, বিছানাটা বেশ একটু মানে উঁচু উঁচু লাগে, শুতে ভালো লাগে আর কি। আর এদিকে আমি নিচেও চলে এসেছি, ঘর ঝাড়াঝুড়িগুলো আগে শুরু করে দিই।
আর আমি এদিকে একটা দেখো মাস্ক পরে নিয়েছি। মাস্ক না পরলে আমাকে আর দেখতে হবে না, তাহলে তো কাশি সর্দিতেই আমি পুরো ভরে যাব। আর আমার বরের তো আবার শ্বাসকষ্ট হয়ে যায় ঘর ঝাড়াঝুড়ি করতে গেলে, মানে ওর ধুলোটা লাগলে শ্বাসকষ্ট হয়ে যায়, আর আমার আবার কাশি শুরু হয়ে যায়। তো ওই জন্য আমি আগে থেকেই মানে মাস্কটা পরে নিয়েছি। আর ফ্যানটা আমি ঝুল ঝাড়া দিয়ে ঝেড়ে নিচ্ছি। ফ্যানটা আমি ঠিক হাত দিয়ে পারি না করতে। আর এদিকে আমার বর, আমি ঝুল ঝাড়া দিয়ে ঝেড়ে নিয়েছি, আর আমার বর এদিকে ভালো করে ফ্যানটা মুছে দিয়েছিল। আমি যেহেতু পাচ্ছিলাম না, তো আমি বললাম যে একটু ফ্যানটা মুছে দাও, তো ও মুছে দিল এসে পরে। তো দেখো এবার আমি জানলাগুলো ঝাড়তে চলে এসেছি। আমি যতটা পারছি ততটাই শেয়ার করছি, মানে তো মানে ঝুলের থেকে বেশি ধুলো আর কি। তো ধুলোগুলোই আমি প্রথমে একটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো জানলার যে নিচটা আছে সেটা আমি একটা কাগজে করে ভালো করে ঝেড়ে নেবো আর কি। আর কি বলতো, আমাদের জানলার যে পেছন দিকটা আছে, মানে যে নেটটা আছে, সেদিকটা না ভালো করে ঝাড়া যায় না, ওই জন্য হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, তারপর মুছে দিতে হয়। তো এবার আমি কিচেনে চলে এসেছি। আমার যেহেতু রান্নাটা কমপ্লিট হয়নি, আর এদিকে আমার বর খেয়েও বেরোবে, তো যাই হোক রান্নার দিকে চলে এসেছি। আজকে আমি খুব বেশি একটা রান্না করব না, ওই হালকা পাতলা কিছু একটা করে দেবো। ওই মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি, ওটাই এখন পেঁয়াজ দিয়ে ছকে দেবো। আর আলুও সেদ্ধ করে রেখেছি, আলুটাও পেঁয়াজ দিয়ে একটু মেখে নেব।
আর দেখবে মাঝে মাঝে এরকম সিম্পল রান্না খেতে বেশ ভালোই লাগে। তো চলো এদিকে বরকেও খাবারটা দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুরির ডাল আর আলু মাখা, আর সাথে আচার আছে আর ভাত। এটাই আজকে আমাদের লাঞ্চ। তবে লাঞ্চটা খুব ভালো ছিল। তো এদিকে আমরাও খাবারটা নিয়ে নিয়েছি। আর টিভিতে ওই যে প্রধান সিনেমাটা হচ্ছিল ওইটা দেখছিলাম। তো এই যে লাঞ্চ করে আবার ঘরে চলে এসেছি ঝাড়াঝুড়ির কাজে। শোকেসের ওপরে যে জিনিসগুলো ছিল সেগুলোই আমি একটা গামলা করে নিয়ে নিচ্ছি। তারপর শোকেসটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই যে দেখো শোকেসের ওপরটা এখন আমি মুছে নিচ্ছি। সাথে করে সব ফটো ফ্রেমগুলো আমি এখন মুছে নেব। আর এই যে গণেশ ঠাকুরটাকেও আমি দেখো মুছে নিচ্ছি।
আর এই ফটোগুলো আমরা দার্জিলিং গ্যাংটক গেছিলাম, সেই ফটোগুলোই, সেগুলো এখন খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখবে আমার যে ফেসবুকে অ্যাকাউন্ট আছে, ফেসবুকে তোমরা পেয়ে যাবে ফটোগুলো সব, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এবার আমার সব কাজ বাজ কমপ্লিট করে তো এবার আমি উপরে চলে এসেছি ছাদে। আর দেখো সন্ধে সন্ধে ভাব চলে এসছে, মানে আমি সন্ধ্যের আগেই গদি আর তোষকটা নিয়ে চলে এসেছিলাম। তো গদি তোষকটা এখন পেতে দিলাম, আর এই যে চাদরটা পেতে নিয়েছি। কি বলতো, আমি দেরি করে ঘর ঝাড়াঝুড়িটা শুরু করেছিলাম, ওই জন্য দেরিও হয়ে গেল। আর ভালো করে আমি হাত মুখ সকালেই তো স্নান করেছিলাম, ভালো করে আমি হাত মুখ ধুয়ে কাপড়টা চেঞ্জ করে তবেই আমি চাদরটা পাতছি এখন। এই যে চাদরটা আমি এখন সুন্দর করে পেতে নিয়েছি।
সো বন্ধুরা, ঘর ঝাড়াঝুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার এইসব করতে করতে 6টা বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।